সেখানে একাধিক পরিবার, একাধিক বাড়ি এই মুহূর্তে পুড়ে গিয়েছে, একাধিক পরিবার তারা সর্বস্ব হারিয়েছে। তাদের জন্য কি কোনো ব্যবস্থা করা হচ্ছে এই মুহূর্তে?
প্রাথমিকভাবে সবাইকে খাওয়া দাওয়া থাকার ব্যবস্থা দলের পক্ষ থেকে আমাদের করা হবে। আমি সুশান্ত ঘোষ লোকাল কাউন্সিলর, আমরা সবাই মিলে, জাবেদা ছিলেন এমএলএ, সবাই মিলেই আমরা দেখব, দলের পক্ষ থেকে এটা করা হবে। এবং সর্বোপরি পরের দিকে আমরা এদের পার্মানেন্ট যে যে বাড়িগুলো পুড়ে গেছে তাদের জন্য সব রকম বাড়ির ব্যবস্থাটাও আমরা করে দেবো। সুতরাং
আপাতত আপাতত কোথায় ব্যবস্থা করা হচ্ছে?
আমাদের এখানে স্কুলগুলোতে এই পেছনের পাশেই পাশে মাঠে এখানে কাছাকাছি জায়গা সমস্ত জায়গাতেই করা হবে এবং সেই মতোই আমরা, এবং মাননীয় মুখ্যমন্ত্রী সবটাই নজরে রেখেছেন, তিনিও সজাগ আছেন এদের ব্যাপারে। এদের ব্যাপারে সর্বোপরি সব কোনো অসুবিধা যাতে না হয় তার জন্য আমাদের সব রকম ব্যবস্থা থাকছে।
যদি একটা বিষয়, সেটা হচ্ছে কতজন পরিবার তারা এখানে থাকতেন এবং কতজন ক্ষতিগ্রস্ত হয়েছে, সেই তালিকা কি তৈরি হয়েছে?
হ্যাঁ, একটা মোটামুটি একটা রাফ আমরা করেছি, বাষট্টিটা পরিবার ছিল, সেই আমরা দেখে নেব।
বাষট্টিটা পরিবার ছিল, সেখানে বিয়াল্লিশটা মতো এফেক্ট।
বিয়াল্লিশটা মতো এফেক্ট হয়েছে, বাষট্টিটা পরিবার থাকতো এখানে, বিয়াল্লিশটা মতো এফেক্টেড হয়েছে। তাদের প্রত্যেকেই থাকা খাওয়ার ব্যবস্থাটা প্রাথমিকভাবে আমরা করে দেবো।
দিদি, আগামী দিনের জন্য যেটা বললেন সেটা কি বাংলার বাড়ি করে দেওয়া হবে?
শুনুন, বাংলার বাড়ি করার তো কতগুলো যে ইয়ে থাকে, নিয়ম থাকে, সব জায়গাতে বাংলার বাড়ি করা যায় না। আমরা দেখে নেবো কোথায় করা যায়, তবে যেখানে ওরা ছিল সেটা অবস্থান দেখে আমরা তারা যাতে সুষ্ঠুভাবে বাঁচতে পারে, থাকতে পারে, সেই ব্যবস্থা আমাদের করতে হবে এবং আমরা করব।
ডিজাস্টার ম্যানেজমেন্টের সঙ্গে আমাদের কথা হয়েছে, মন্ত্রী এসেছিলেন। আমরা ডিজাস্টার ম্যানেজমেন্টের পক্ষ থেকে তাদেরকে ঘর করবার জন্য, তাদের যেখানে ঘটনা ঘটেছে সেখানেই ঘর করবার জন্য টাকা পয়সার ব্যবস্থা করছে সরকারের পক্ষ থেকে।